আজকে আমরা এই নবদ্বীপ ধামের অন্তর্গত সীমন্ত দ্বীপের কিছু মাহাত্ম্য শ্রবণ করব। এই সীমন্ত দ্বীপ, যেখানে জগন্নাথ দেবের নিত্য অবস্থান বলা হয় যে এই স্থান, এবং উড়িষ্যাতে যে জগন্নাথ পুরী রয়েছে সেই স্থানের মধ্যে কোনো পার্থক্য নেই। অভিন্ন জগন্নাথ পুরী হচ্ছে এই রাজাপুর জগন্নাথ মন্দির। অত্যন্ত সুন্দর, মাধুর্যমণ্ডিত, অত্যন্ত মনোরম, আনন্দদায়ক জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর অপূর্ব শ্রীবিগ্রহ এখানে নিত্য সেবা পূজা গ্রহণ করছেন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শুধু ভারতবর্ষ নয়, পাশ্চাত্যের বিভিন্ন আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, জার্মান, সারা পৃথিবীর ভক্তরা এই জগন্নাথের প্রেমে কিন্তু এখন হাবুডুবু খাচ্ছেন। জগন্নাথের দর্শন করে তারা লাভান্বিত হচ্ছেন। কেননা যারা জগন্নাথ পুরীতে গিয়ে দর্শন পান না, পাশ্চাত্যের লোকেদের সেখানে নিষেধ রয়েছে, তারা কিন্তু এই জগন্নাথ দেবকে অত্যন্ত কাছ থেকে দর্শন করে এবং তার প্রসাদ পেয়ে অত্যন্ত আনন্দিত। আসুন আমরা একটু শুনি কিভাবে এই জগন্নাথ এখানে উনি প্রকাশ করলেন, তার লীলা বিস্তার করলেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর নবদ্বীপ ধাম মাহাত্ম্যে বর্ণনা করেছেন কিভাবে বহুকাল আগে, কোন সময় অনেক দিন আগেকার কথা, প্রাচীন ইতিহাস, যে তখনকার দিনে কালা পাহাড় এবং অন্যান্য কিছু আসরিক ব্যক্তিরা বিভিন্ন মন্দির তারা ধ্বংস করেছে, আক্রমণ করেছে। সেই সূত্রে রক্তবাহ নামে একজন আসুর আসরিক রাজা, সে চিন্তা করেছে যে উড়িষ্যার যে জগন্নাথ মন্দির, এর যে সেবা পরিপাটি, বিশাল বৈভবের সাথে জগন্নাথের সেখানে সেবা হয়, হাজার লক্ষ লোকের সেখানে রান্না হয়, ভোগ নিবেদন হয়, প্রসাদ বিতরণ হয়, মাধুর্যমণ্ডিতভাবে, ঐশ্বর্য সমন্বিতভাবে ভগবান জগন্নাথ দেবের সেবা সেখানে চলছে।
তো সেই রক্তবাবু চিন্তা করলো যে আমি যদি এই জগন্নাথ মন্দির আক্রমণ করি, এখানে যদি একটু লুটপাট করি, তাহলে আমার ধন সম্পদের অভাব হবে না। কিন্তু সেই সংকল্পের কথা জগন্নাথের যারা সেবক পাণ্ডারা শুনে ফেলেছিল এবং তারা মনে খুব দুঃখিত হন যে আমরা জীবিত থাকতে কোনো এক বিধর্মী আসরিক রাজা আমাদের এই মন্দির তছনছ করবে, আমাদের সামনে প্রভুর ওপর আক্রমণ হবে, অত্যাচার হবে, লুটতরাজ হবে, আমরা এটা সহ্য করব না। তো ওরা সংকল্প নিল যে আমরা আগেই দেহত্যাগ করব। কিন্তু জগন্নাথ লীলাময় ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান উনি স্বপ্নে এসে আদেশ করলেন যে না না, এটা একটা লীলামাত্র আমি করছি, আমাকে এখান থেকে তোমরা অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাও। তো জগন্নাথ মন্দিরে অনেক নিয়ম কানুন রয়েছে, বিভিন্ন সেবা করার জন্য বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছে, যারা যুগের পর যুগ ধরে সেই সেবা করে আসছে। কেউ পতাকা যারা বাঁধে তাদের বংশ পরম্পরায় পতাকা বাঁধছেন, যারা ওখানে রথ রথযাত্রা করছে, রথ তৈরি করছে, রথ বানায় যারা, তারা রথ বানানোর কাজ তাদের বংশ পরম্পরায় করছেন, যারা ভোগ রন্ধন করে, যারা পূজা করে। সেরকমভাবে বিদ্যাপতি বলে যে ভগবানের সেবক ছিল ইন্দ্রদ্যুম্ন মহারাজের সময়ে, তার দুইজন পত্নী ছিল। তো একজন ব্রাহ্মণ কন্যা, ব্রাহ্মণ পত্নী, একজন শবর পত্নী। তো শবর পত্নীদের থেকে যে সমস্ত সন্তান বংশ পরম্পরা এসছে, তাদের দায়িত্ব হচ্ছে জগন্নাথ দেবকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। যেমন রথের সময় ওরা প্রায় এক মাস এই সেবাটা তারা পায়, এদেরকে বলে দৈতাপতি। তো সেই সমস্ত ভক্তগণ, শবর ভক্তগণ জগন্নাথকে নিয়ে জগন্নাথের আদেশে চলতে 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 কালক্রমে এই আমাদের যে বর্তমান যে রাজাপুরে যে জগন্নাথ মন্দির, তার কাছেই একটা জায়গা আছে, সেই জায়গাটা এটা সোনডাঙ্গার অন্তর্গত। এখানে জায়গাটার নাম হচ্ছে, এখন বলে শবরডাঙ্গা। আগে শবরডাঙ্গা বলতো, কিন্তু এখন শবরডাঙ্গা থেকে সেটা অপভ্রংশে সরডাঙ্গা নাম হয়ে গেছে। তো এই সরডাঙ্গা নামক স্থানে এসে অবস্থান করে এবং প্রভু জগন্নাথ উনি স্বপ্নে বললেন যে এটা আমার ঔদার্য লীলাভূমি, এখানে আমি কলিযুগে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আমার লীলা এখানে বিলসিত হয়। আর এই নবদ্বীপ ধাম সমস্ত তীর্থের সমন্বয়। তা এই যে জায়গাটা হচ্ছে গুপ্ত জগন্নাথ বা শ্রীক্ষেত্র পুরী অভিন্ন। তো এখানে তোমরা থাকো, অবস্থান করো এবং আমার সেবা পূজা এখানেই করো। সেই থেকে সেই পাণ্ডাগণ, শবর ভক্তগণ জগন্নাথের সেবা পূজা শুরু করেছিল এবং কালক্রমে এক মহামারী, এখন যেমন আমরা করোনা ভাইরাসের প্রকোপ আমরা পেয়ে এসেছি, জানি কতটা মহামারীর যে কত বিভীষিকা, সেরকম সেই সময় কলেরা নামক এক মহামারী হয়ে এই জগন্নাথের সেবকদের দেহান্ত হয়ে যায়, আর সেবকের অভাবে জগন্নাথ অন্তর্হিত হয়ে যান। এইভাবে এই লীলাবিলাস চলছে জগন্নাথের নিত্যলীলা। এক সময় আজ থেকে পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভু নদিয়ার নিমাই যখন নীলাচলে মহাপ্রভু অর্থাৎ সন্ন্যাসী হয়ে উনি নীলাচল অবস্থান করছিলেন এবং মাঝে মাঝে বিভিন্ন তীর্থ ভ্রমণ করছিলেন, সেই সময়ে জগদীশ গাঙ্গুলি বলে এক ব্যক্তি এখানে সহৃদয় ভগবানের ভক্ত, জগন্নাথের প্রিয় ভক্ত, এখানে বাস করতেন এবং ওনার নিয়ম ছিল বছরে একবার জগন্নাথপুরীতে গিয়ে প্রভু জগন্নাথের দর্শন করা এবং সাথে সাথে রথযাত্রা আদি উৎসব এবং শ্রীমন মহাপ্রভুর দর্শন ওখানে উনি করতেন। কিন্তু এখন বৃদ্ধ জরাগ্রস্ত উনি অবস্থা অবস্থায় উপনীত হয়েছেন, চোখেও ভালো দেখতে পান না, কাদের সাথে যাবে, কে বা তাকে নিয়ে যাবে? মনে খুব দুঃখ যে হায়, আর শেষ কয়েকদিনই বা বাঁচব, এই শেষের দিনগুলোতে প্রভু জগন্নাথের দর্শন আর পাবো না, কি লাভ আর এই শরীরে বেঁচে থেকে, না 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 না, আমি আর এই শরীরে থাকতে চাই না। তো উনি একটা সংকল্প নিলেন, প্রতিদিন গঙ্গা স্নান করতে যেতেন, আজকে গঙ্গা স্নানে উনি যাবেন নিশ্চয় করলেন, কিন্তু সাথে সাথে নিশ্চয় করলেন যে আমি আর ফিরবো না, ওখানে সলিল সমাধি নিয়ে নেব, কেন প্রভু জগন্নাথের বিরহ আর সহ্য করা যায় না। কিন্তু জগন্নাথ করুণাময়, ভক্তবৎসল, ভক্তবাঞ্ছা কল্পতরু, উনি কি ওনার ভক্তের এই বিরহ ব্যথা বুঝতে পারছেন না? নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই স্বপ্নে এলেন, জগদীশ, না না না, এরকম দেহত্যাগ করা এটা খুবই, দেহত্যাগ করলে আমাকে কেউ প্রাপ্ত হয় না। তুই আজকে গঙ্গায় যখন স্নান করতে যাবি, সেখানে একটা দিব্য কাঠের খণ্ড তোর শরীর স্পর্শ করবে, আর সেটা নিয়ে এসে আমার শিববিগ্রহ বানিয়ে অভিন্ন জগন্নাথ রূপে আমার পুরীতে যে জগন্নাথ, এইখানে যে সেই মূর্তি নির্মাণ করে একইভাবে আমার সেবা পূজা করে তোর জীবন ধন্য তুই করতে পারবি। এই বলে জগন্নাথ স্বপ্নে নির্দেশ দিলেন, অন্তর্হিত হয়ে গেলেন। হায় কি দেখলাম কি দেখলাম করে ওনার প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করে গঙ্গায় ছুটলেন এবং সেই ভাগীরথী গঙ্গা প্রবাহিত ছিল এই বামন পুকুরের কাছেই, এখন দূরে সরে গেছে। সেখানে ডুব দিতেই একটা স্পর্শ হলো, সেই দিব্য কাঠের খণ্ড, স্বপ্নের কথা মনে পড়ল, লোকবল নিয়ে নিয়ে এলেন। কিন্তু বিগ্রহ তৈরি করবে কে? যে সমস্ত শিল্পীরা আসে তারা তো পারছে না, সব যন্ত্রপাতি কাজ করছে না। আর একটা বিড়ম্বনায় পড়লেন। প্রভু এলেন দারু ব্রহ্মরূপে, কিন্তু এখন তো বিগ্রহ প্রকাশিত না হলে আমি কি করে পূজা করব। ভগবান আদেশ দিলেন, যাও, এই বামন পুকুরেই একজন নির্মাতা রয়েছে। গিয়ে তার দরজায় ধাক্কা, আরে খোলো দরজা। সে তো দরজাই খোলে না। অবশেষে যখন দরজা খুললো, কাতর স্বরে সে বলল, ভাই কেন এসছো? না তোমাকে ঠাকুরের বিগ্রহ বানাতে হবে। আরে ভাই, আমার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, আমি বানাবো ভগবানের শ্রীবিগ্রহ? না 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 না, অসম্ভব।
কি বলছো অসম্ভব, প্রভুর নির্দেশ, তোমাকে যেতে হবে। তখন উনি প্রভুর নির্দেশ, ভগবানের নির্দেশ মনে করে এলেন, নিয়ে এলেন তাকে সেই কুষ্ঠরোগগ্রস্ত যে শিল্পী। তো যখন উনি এলেন, সেই দিব্য দারু ব্রহ্ম দর্শন করেই তো ওনার ব্যাধি প্রায় অর্ধেক নিরাময় হয়ে গেল। উনি বললেন, না না ঠিক, প্রভুর ইচ্ছা, আমি করব। কাজ শুরু হলো, অচিরেই জগন্নাথের দিব্য শ্রীমূর্তি প্রকাশিত হলো এবং সেই কুষ্ঠরোগগ্রস্ত ব্যক্তি তার কুষ্ঠরোগ নিরাময় পূর্ণরূপ হয়ে গেল। হরিবল জগন্নাথ স্বামী কি! এই খবর পৌঁছে গেল চারিদিকে যে কুষ্ঠরোগই ভালো হয়ে গেছে, জগন্নাথের শ্রী বিগ্রহ প্রকট হয়েছে। এইভাবে বলদেব সুভদ্রাও প্রকাশিত হলেন। সেই জগদীশ গাঙ্গুলি ধুমধাম সহকারে তাদের প্রতিষ্ঠা করে সেবা পূজা করতে লাগলেন। কিন্তু বয়স তো হয়েই ছিল। কাল কারো জন্য বসে থাকে না, কাল ঘর চলে তার গতিতে। সময় এলো ফটিক চ্যাটার্জির শরীর ত্যাগের, দেহত্যাগের। যাওয়ার আগে উনি বলে গেলেন পরিবারের লোককে, দেখো এই স্বয়ম্ভু শ্রীবিগ্রহ জগন্নাথের ঠিকভাবে যত্নবিধান করো, আমাদের বংশ পরম্পরায় যেন এর বিধান ঠিকভাবে হয়, সেবা পূজা ঠিকভাবে হয়। বলে তো উনি চলে গেলেন, পরলোক গমন করলেন, দিব্যধামে চলে গেলেন, বৈকুণ্ঠে চলে গেলেন। পরিবারের জনেরাও তার আজ্ঞা মেনে সেবা পূজা করছিল। কিন্তু দিন যত যায় সেবাতে ততই খামতি দেখা যায়। দিনের পর দিন এক পিঁড়ি, দুই পিঁড়ি, তিন, থার্ড জেনারেশনে গিয়ে দেখা যাচ্ছে তার পরিবারের কিছু ব্যক্তি তারা সদাচার আর করছে না, কিছু সদস্য ব্যভিচারে লিপ্ত হয়ে গেছিল। তাই ভগবান ভাবলেন যে এখানে আমি আর থাকবো না। আবার ভগবান অন্তরিত হয়ে গেলেন, কিন্তু গুপ্তভাবে রয়ে গেছিলেন। সেটা প্রকাশিত হলো কবে? না, প্রায় আড়াইশো বছর ধরে ভগবান মাটির নিচে এখানে পড়ে থাকলেন। এবং এই সময় জঙ্গল ছিল, এখান দিয়ে বিভিন্ন লোকেরা যাতায়াত করত। এক ব্যক্তি শোনা যায় যামিনী ঘোষ বলে এক ব্যক্তি যখন যাচ্ছিল, তিনি আর্তনাদ শুনলেন, কে আছো, আমাকে তোলো, আমাকে কিছু খেতে দাও, অনেক দিন আমি অন্ন জলের গ্রহণ থেকে বঞ্চিত হয়ে এখানে কষ্টে আছি। আসলে ভগবান তো কষ্টে থাকে না, ভগবান লীলা পুরুষোত্তম, উনার লীলা, উনি কৃপা করবেন আপামর জনসাধারণকে। তখন সেই যামিনী ঘোষ, এই জমির যে যিনি মালিক ছিল ফটিক চট্টোপাধ্যায়, উনি থাকতেন এই সময়। উনিও একজন সহৃদয় ভগবানের ভক্ত। বটবৃক্ষের নিচে সেই জায়গাটি রয়েছে যেখান থেকে জগন্নাথকে পাওয়া গেছিল, এখানে মাটির নিচে, উই ঢিপির নিচে। আরে উই ঢিপির নিচে কি কাঠের দারুব্রহ্ম মানে কাঠের শ্রী বিগ্রহ। আপনারা জানেন কাঠের সাথে উইয়ের প্রকার কি সম্পর্ক, কিন্তু অক্ষত অবস্থায় জগন্নাথ এখানে নিজেকে রেখেছেন এবং প্রকাশিত করেছেন। এটাই হচ্ছে দিব্যতা বা চিন্ময়ত্ব। ভগবান যে চিন্ময়, আমাদের মতো জড় শরীরও নয় ওনার, আর ওনার বিগ্রহ কোনো জড় নয়। ফটিক চট্টোপাধ্যায় তার মেয়েদের যখন বিয়ে হয়ে গেল, তখন উনি কালক্রমে চিন্তা করলেন, আমার পরবর্তীতে কে সেবা করবে? এখানে রাজা লক্ষণ সেনের রাজত্ব ছিল, এই জন্য জায়গাটার নাম রাজাপুর। আপনারা লক্ষণ সেনের কথা শুনেছেন, বল্লাল সেন শেষ যে সেন বংশের রাজা, তার ঢিপি এখানে এখনও আছে, ঐতিহাসিক স্থান। তো এইটা রাজাপুরকে কেন্দ্র করেই এই জগন্নাথ মন্দির, তার কেন্দ্রে এদিকে রয়েছে বল্লাল সেনের ঢিপি, এদিকে রয়েছে মহাপ্রভুর জন্মস্থান, যোগপীঠ, মাসির বাড়ি, গঙ্গা, চারিদিকে এই সমস্ত তীর্থ, তার মাঝখানে এই এই রাজাপুর জগন্নাথ মন্দির অত্যন্ত রমণীয় দর্শনীয় স্থান। তো ফটিক চ্যাটার্জি ভাবলেন যে এখন কে সেবা করবে আমার পরে? এই গ্রামের লোকেরা রাজি নয়, কাছাকাছি অন্যান্য মঠ মন্দির তারা রাজি নয়। তারা ভাবলেন কে যাবে ওইখানে। তো কারো মাধ্যমে শুনেছে যে ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, দেশ বিদেশের ভক্ত, তারা মায়াপুরে বড় মন্দির করেছে, অনেকে বলে সাহেব মঠ। তো সেইখানে গিয়েছেন, তাদেরকেও বললেন যে এইখানে আপনারা সেবা করুন। ওরা বলল, ভাই আমাদের মায়াপুরে এখন এই ভক্ত কম আছে, আর এই জঙ্গলের মধ্যে কে যাবে? ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এলেন ফটিক চট্টোপাধ্যায়, হতাশ, ঘুম আসে না, রাত্রে একটু তন্দ্রা এসছে। তখন বলছে তোমার চিন্তা করার দরকার নেই, আমি সব ব্যবস্থা করব। আর ইতিমধ্যে জগন্নাথ স্বপ্নে গিয়ে ইসকন যারা কর্তৃপক্ষ ছিল তাদেরকে অনুপ্রাণিত করেছেন এবং ফটিক চ্যাটার্জির সেই অনুরোধ এবং জগন্নাথের যে অনুপ্রেরণা, তারা রাজি হলেন। উনিশশো উনআশি সালে এই মন্দিরের দায়িত্বভার গ্রহণ করলেন। এইভাবে ইসকনের দ্বারা এই সেবা পূজা শুরু হলো। জগন্নাথের সেবা পূজা ইসকনের দ্বারা এখানে চলছে। নানা রকম উৎসব এখানে রয়েছে। স্নান যাত্রা সবচেয়ে বড় উৎসব এবং গোবর্ধন পূজাও এখানে হয়, যেহেতু গিরিরাজ গোবর্ধন রয়েছে। বারো পনেরো হাজার ভক্তরা এখানে স্নান পূর্ণিমাতে অংশগ্রহণ করে। অনেকেই স্নান করার সৌভাগ্য পায় ওই দিন নিজে হাতে। এমনিতে তো জগন্নাথকে স্নান করায় পূজারীরা, কিন্তু স্নান যাত্রার দিন সবাই স্নান করানোর সুযোগ পায়। এমনকি এখানে অন্য ধর্ম সম্প্রদায়ের লোকেরাও ওদিন সকালে রান্না, অনেকেই শুনেছি যে রিক্সাওয়ালারা অনেক সময় এই খিচুড়ির কেটলি নিয়ে চলে আসে, তারা জগন্নাথের মহাপ্রসাদ পেতে এত ইচ্ছা করে। তো এইভাবে জগন্নাথের ছাপ্পান্ন ভোগ খুব প্রসিদ্ধ, অনেক করুণাময় জগন্নাথ। এখন ছাপ্পান্ন ভোগেও সমাপ্ত নয়, দেশ বিদেশের ভক্তরা, রাশিয়ান লোকেরা রাশিয়ান আইটেম ভগবানকে ভোগ লাগাচ্ছে, চাইনিজ আইটেম ভোগ লাগছে, ইটালিয়ান পিৎজা পাস্তা সবই তো জগন্নাথ খাচ্ছে। আর বিবাহের জন্য এই জায়গাটা বড়, বিবাহের জন্য তো এখানে সবসময় বিয়ের ডেটগুলো বুকিংই থাকে। চারিদিকে এত সুন্দর এলাকাতে এত বিবাহের জন্য খুব এর নাম রয়েছে। আর বিবাহে তো জগন্নাথ আরও অনেক খাওয়া দাওয়া আরও বেড়ে যায়, ফুচকা থেকে শুরু করে স্প্রিং রোল থেকে শুরু করে পাপড়ি চাট থেকে শুরু করে রসমালাই, বরফি, লাড্ডু, কচুরি, হালুয়া, হ্যাঁ বিরিয়ানি থেকে কোনো কিছুই বাদ যায় না। জগন্নাথ জগতের নাথ সব কিছুই ইস্কনে এসে উনি আস্বাদন করছেন এবং তার ভক্তদের ভক্তরাও সেই প্রসাদে আপ্যায়িত হয়ে আনন্দে কাটাচ্ছেন।
আমাদের সামনে রয়েছে নির্মল চৈতন্য প্রভু। এতক্ষণ আপনারা জগন্নাথের লীলা মহিমা, রাজাপুর মায়াপুর সীমান্ত দ্বীপের মাহাত্ম্য শ্রবণ করলেন। প্রভু, এই জায়গার নাম আমি শুনেছি, পড়েছি, বিভিন্ন বৈষ্ণবের কাছে শ্রবণ করেছি, সীমান্ত দ্বীপ। সীমান্ত দ্বীপ কেন হলো? আর এই সীমান্ত দ্বীপে এইখানে শুনেছি পার্বতী উনি তপস্যা করেছিলেন। কি ব্যাপারে, কি কারণে তো পার্বতী দেবী তপস্যা করলেন, ওনার কি অভাব ছিল?
ভগবানের একনিষ্ঠ ভক্ত, পরম বৈষ্ণব বলা হয়, বৈষ্ণবানাম যথা শম্ভু। সে মহাদেব উনি সাধারণত রামচন্দ্রের নাম করেন, উনি রামের ভক্ত। উনি হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই মন্ত্র জপ করেন। একদিন কি হয়েছে, পার্বতী দেবী উনি গেছেন ঘুরতে কোথাও, আর মহাদেব উনি একা ছিলেন। মনের আনন্দে প্রভুর নাম করতে করতে ওনার ভগবত লীলা স্মরণ হয়েছে। ভগবানের বিভিন্ন অবতারের লীলা চিন্তা করতে করতে ওনার গৌরচন্দ্রের লীলা স্মরণ হয়েছে। আর উনি রাম নাম বাদ দিয়ে ওনার ত্রিশূল ডুমুর নিয়ে গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ, কে দেখে সেই শিবের নৃত্য। হার সেই নৃত্য বাড়তে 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 তাণ্ডব নৃত্যে পরিণত হয়েই যাচ্ছিল। পৃথিবী মাতা কম্পিত হচ্ছে, মনে হচ্ছে ভূকম্পন হচ্ছে। ত্রাহিমাম ত্রাহিমাম ত্রাহিমাম, সমস্ত জীব চরাচর ভাবছি হায় কি হলো। হ্যাঁ, এখন তো প্রলয়ের কাল হয়নি, দেব দেবগণ ভাবছেন, অন্যান্য ঋষিগণ মুনিগণ তারাও চিন্তান্বিত, কি ব্যাপার, কি হলো, কি হচ্ছে কি। তখন সবাই মাতা পার্বতীর কাছে গিয়ে হাজির, বলছে মাতাশ্রী দেখুন পৃথিবীতে কম্পন হচ্ছে, কি ব্যাপার। তো মাতাশ্রী ভাবছেন ঠিক আছে বাছারা আমার, তোমাদের কিন্তু নিশ্চয়তা করতে হবে। কৈলাসে এসে দেখছে যে তার প্রভুর কাণ্ড, মহাদেব যে তিনি তার সদ্বুদ্ধ সব ভুলে গিয়ে দিব্য আনন্দে সে পরমানন্দে গৌরাঙ্গ গৌরাঙ্গ করছেন। তার মাটিতে পা ঠেকছে না, ওই ঊর্ধ্বেই উনি কত উপরে উঠছে লাফাচ্ছেন, তাও মহাদেব তো বুঝতে পারছে না। মাতা পার্বতী ভাবছেন কি করা যায়, প্রভু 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 শান্ত হন। পার্বতী মাতা যখন কঠোর তপস্যা করছেন তখন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন ওনার সম্মুখে এবং মাতা পার্বতী ওনাকে প্রণাম করলেন এবং কাঁদতে শুরু করলেন যে হে প্রভু, আমি কত অভাগিনী। শাস্ত্র বলা হয়েছে যাহা কৃষ্ণ তাহা নহে মায়ার অধিকার। আপনি যেখানে থাকেন সেখানে আমি থাকতে পারি না, আপনার লীলা আমি কি করে অবলোকন করব। ভগবান বোঝালেন না না না, তোমার একটা রূপ হচ্ছে মহামায়া, আর একটা রূপে তুমি যোগমায়া রূপে আমার লীলাতে তুমি সবসময় রয়েছো, তোমার উপস্থিতি ছাড়া তো আমি আমার কোনো লীলাই হবে না। তো প্রভু তাহলে আমি আপনার এই গৌরাঙ্গের এই এই লীলাতে কিভাবে অংশগ্রহণ করব? না, তুমি পৌর মায়ারূপে তুমি এখানে তোমার যে হাজব্যান্ড, তোমার যে স্বামী, তোমার যে পতি, তিনি বৃদ্ধ শিব রূপে ধাম ধামেশ্বর, ধাম রক্ষক, ধামের যে সুরক্ষাকারী রূপে উনি থাকবেন, ক্ষেত্রপাল রূপে উনি সেবা করবেন। আর তুমি পৌর মায়া রূপে এখানে তুমি আমার লীলাতে অংশগ্রহণ করবে। যারা ধাম দর্শন করতে চায়, ধামে প্রবেশ করতে চায়, তাদের অবশ্যই তোমার আশীর্বাদ এবং মহাদেবের আশীর্বাদ তারা তোমাদের কাছ থেকে প্রাপ্ত করে তবে ধামে প্রবেশ করতে পারবে। তো এই কথা শুনে মাতা পার্বতী খুশি হলেন এবং মহাপ্রভু কৃষ্ণ ভগবান তখন উনি দেখালেন তার গৌর রূপ, গৌরচন্দ্র রূপে উনি ওনার রূপটাকে পরিবর্তিত হলো এবং পার্বতী মাতা মহাপ্রভুর চরণ থেকে ধুলে নিয়ে এই সিঁথিতে এখানে লাগিয়েছিল। এটাকে বলা হয় সীমন্ত। আমাদের দশটা সংস্কার রয়েছে, তার মধ্যে সীমন্ত উন্নয়ন একটা সংস্কার রয়েছে, যে এই কেশকে দুভাগ করে হয় মাতা যখন গর্ভবতী থাকে। তো এই জন্য এই দ্বীপটার নাম হয়ে গেল সীমন্ত দ্বীপ। তো এই জন্য এখন সেই শিমুলিয়া থেকে সীমন্ত দ্বীপ রূপে প্রসিদ্ধ। এটা নবদ্বীপের মধ্যে অন্যতম একটা দ্বীপ সীমন্ত দ্বীপ, যেখানে ভগবানের কথা শুনে হাজার লক্ষ কোটি গুণ ফল লাভ হয়। এটা হচ্ছে শ্রবণাক্ষ দ্বীপ। নয়টা দ্বীপ ভক্তির নয়টা অঙ্গকে তারা প্রতিনিধিত্ব করছে। অন্তর্দ্বীপ, সীমন্ত দ্বীপ, গোদ্রুম দ্বীপ যেমন কীর্তনের জন্য প্রসিদ্ধ, এই দ্বীপ হচ্ছে শ্রবণের জন্য প্রসিদ্ধ। সেই জন্য এখানে আমরা এখন আমাদের সীমন্তিনী এবং মহাপ্রভু শ্রী বিগ্রহ প্রকাশিত হয়েছেন। অপূর্ব এই বিগ্রহ, গৌরাঙ্গ মহাপ্রভু এতটা অঞ্চলের মধ্যে এত এরকম এত সুন্দর অপূর্ব বিগ্রহ দর্শন খুব কম আছে। আপনারা যারা এখানে আসেননি অবশ্যই জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর দর্শনের সাথে সাথে এখন এই সীমন্তিনী দেবী, পার্বতী দেবী এবং গৌরাঙ্গ মহাপ্রভু এখানকার শোভা বিস্তার করেছেন। তাদের অপূর্ব দর্শন আপনারা করার জন্য নিশ্চয়ই আসবেন। তো এইভাবে এখানে কাছেই রয়েছে খোলা বেচা শ্রীধরের শ্রীপাঠ, আরও অন্যান্য অনেক মহিমাপূর্ণ তীর্থ এই জগন্নাথ মন্দিরের নিকটে সন্নিকটে রয়েছে। সবাইকে আমরা সাদর আহ্বান করি, আমন্ত্রণ জানাই। আপনারা যখনই মায়াপুরে আসবেন অবশ্যই রাজাপুর জগন্নাথ মন্দির দর্শন করবেন।
হরে কৃষ্ণ। এটা হচ্ছে সেই অক্ষয় বট, যে বটবৃক্ষের নিচে জগন্নাথের শ্রীবিগ্রহ দীর্ঘদিন ধরে অবস্থান করছিল। জননিবাস প্রভু বলেছেন এটা হচ্ছে অক্ষয় বট। এখানে ভক্তদের অনেক ধরনের মনস্কামনা অক্ষয় বটের কাছে প্রার্থনা করলে তিনি পূর্ণ করে দেন। আর এটা হচ্ছে জগন্নাথের স্নান বেদী। জ্যৈষ্ঠ পূর্ণিমার সময় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে এই স্নান বেদির উপর নিয়ে আসা হয়।
উপরে দেখতে পাচ্ছেন আপনারা স্নানবেদী, এখানে জগন্নাথ অবস্থান করেন। এই বটবৃক্ষের নিচে এখানেই জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানী দীর্ঘদিন ধরে অবস্থান করেন। বিগ্রহ শ্রী বিগ্রহগণ উই ডিবিতে ঢাকা ছিল, কিন্তু বিগ্রহের কোনো রকম কোনো রকম ক্ষতি হয়নি। এটি হচ্ছে ভগবানের অলৌকিক লীলা। এটি হচ্ছে সে অক্ষয় বট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ এখানে আসেন তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য, বিভিন্ন কিছু এখানে বেঁধে রেখে যান এবং তাদের মনোবাসনা পূর্ণ হয়। এটা হচ্ছে চন্দন সরোবর। অক্ষয় তৃতীয়া উপলক্ষে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে এই সরোবরে নিয়ে আসা হয়। এখানে যে নৌকা দেখছেন, এই নৌকায় করে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে এই সরোবরের ভিতরে অনেকবার তো আপনারা দর্শন করুন। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং সীমন্তিনী দেবী মানে পার্বতী, উনি চৈতন্য মহাপ্রভুর এই দিব্যরূপ দর্শন করার জন্য কঠোর তপস্যা করেছিলেন এবং শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়ে ওনার সেই দিব্যরূপ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে উনি যে কলিযুগে অবতীর্ণ হবেন সেই রূপ দর্শন করে পার্বতী দেবী ধন্যাতি ধন্য হয়েছিলেন এবং ওনার শ্রীচরণের ধুলি ওনার সীমান্তে মানে স্মৃতিতে ধারণ করেছিলেন। সেই জন্য এই দ্বীপের নাম হচ্ছে সীমান্ত দ্বীপ। এখানে এই মাহাত্ম্য শ্রবণ করলে যে কোনো জীবের সমস্ত মনোবাসনা সীমন্তিনী দেবী এবং চৈতন্য মহাপ্রভু তিনি পূর্ণ করেন। রাজাপুর জগন্নাথ দেবের মন্দিরের চূড়ো, উপরে আপনারা পতাকা দর্শন করতে পারছেন, এটা হচ্ছে মন্দিরের চূড়ো। শ্রী রাজাপুর অভিন্ন জগন্নাথপুরী, জগন্নাথপুরী থেকে অভিন্ন এই বিগ্রহ পাঁচশো বছর আগে এই রাজাপুরে সীমান্ত দ্বীপে অবস্থান করছেন এবং ভগবান আপামর জনসাধারণ সকলকে তার কৃপা আশীর্বাদ বিতরণ করছেন।